Hello everyone, welcome my blog Animal Agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের মূল ব্লগটি হলো, আজকে আমি বের হয়েছি ঘিওর হাটে যাওয়ার উদ্দেশ্যে। সো দেখতে পাইতেছেন আমি এখন আছি আমাদের এলাকায়, বলতে গেলে এখানে কলেজ হবে। দেখতে পাইতেছেন বালি ফালানো শেষ, বালি ফালাইছে এদিকে, কলেজ উঠাবে এখানে, সম্ভবত টেকনিক্যাল কলেজ এখানে হবে। দেখতে পাইতেছেন বালি ফালাইছে, কলেজটি অনেক বড় হবে, দেখতে পাইতেছেন অনেক বড় জায়গা। আর এখানে ঘাস বোনা হয়েছে গরুর জন্যে, আর এই যে খেতে ধান বুনছে। সো আমি এখন বানিয়াজুরি যাব, দেন তারপর আমি অটোতে উঠবো, অটোতে উঠে ঘিওর হাটে যাব। সো আপনারা পাশেই থাকুন। আজকে ইনশাল্লাহ ঘিওর হাট থেকে কিছু এনিমা এনিমেল আনা আনতে পারি। সো আজকে এনিমেল আনবো আমাদের এনিমেল এগ্রোতে, ইনশাল্লাহ নতুন সদস্য আনার চেষ্টা করব আর কি।
সো ফাইনালি ঘিওর হাটে আমরা এসে গেছি। এসে দেখতে পেলাম তিথির মুরগি, আর আমাদের এসে খরগোশ কিনে ফেলছি দুইটা, দেখতে পাইতেছেন দুইটা খরগোশ কিনছি, দুইটা খরগোশ কিনা হয়ে গেছে। আর এখানে তিথির মুরগি কিনবো দুইটা, মাশাআল্লাহ দুইটাও তিথির মুরগিও কিনা হইলো, কিনা শেষ আমাদের দুইটা তিথির মুরগি, দুইটা খরগোশ। আর এখানে দেখতেই পাইতেছেন কতগুলা কবুতর উঠেছে, কবুতর, মুরগি, গলা ছিলা মুরগি দেখতে পাইতেছেন, দেশাল মুরগি উঠেছে। গলা ছিলা মুরগিগুলো দাম জিজ্ঞাসা করছিলাম, পার পিস ছয়শো টাকা হলে বিক্রি করবে। কারণ মুরগিগুলা কেনা হলো না আমাদের, যেহেতু কারণ রোগ হচ্ছে এখন, সের জন্য নেওয়া হলো না মুরগি। আর এখানে দেখতে পাইতেছেন কতগুলো হাঁস, চীন হাঁস ও দেশি জাতের হাঁস আছে এখানে, অনেক হাঁস মুরগি উঠেছে এখানে। আর সামনে দেখতে পাইতেছেন কোয়েল পাখি উঠেছে এই হাটে, কোয়েল পাখি উঠেছেন আপনারা হাটে।
অনেক মোরগ মুরগি হাঁস দেখতে পাইতেছে।
এই যে কোয়েল পাখির বাচ্চা, আর এখানে কবুতর, কবুতরের বাচ্চা। এ হাটে সবকিছুই পেয়ে যাবেন। ছাগল, ছাগলও আছে এই ঘিওর হাটে, ছাগল, ভেড়া, অনেকগুলা মুরগি এদিকে।